প্রত্যেক ঘরে ঘরে খাদ্য পৌঁছায় দেব এবং যথাসম্ভব যত যথাসাধ্য চেষ্টা করব প্রত্যেকের ঘরে ঘরে যাওয়ার জন্য।
দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
রাস্তা ডুবে গেছে, বাড়ির আশেপাশে পানি, ঘরে উঠে বাকি আছে মনে করেন ছয় ইঞ্চি। তারপর রোয়া লাগাইছি, রোয়া পানি নিচে গেছি, কিন খুব অসুবিধা আছে। দেনা ফানা করে হালের টাকা গাতির টাকা খুব দিতে হয়েছে কৃষকের টাকা।
পানিবন্দী তাই যে প্রায় আটটা দশ দিন বৃষ্টি শুরু হয়েছে তো গত শনিবার থেকেই, তখনকার থেকে আমরা পানিবন্দী। এখানে এই পর্যন্ত কোনো সহযোগিতা আসে নাই। আজকে আসলে ইনশাল্লাহ আব্বাস উকিল সাহেব আমাদের এই আজিমবাড়ি থেকে ত্রাণ বিতরণ করতে আজকে প্রথম আসলো।
ধরেন চাচি, ধরেন। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আহ্বানে।
আমাদের বিএনপির প্রাণপ্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আহ্বানে আজকে আমরা ফরিদগঞ্জ উপজেলা বন্যার্তদের মাঝে যে উপহার বিতরণ করছি, এটা সম্পূর্ণই আমাদের নেতার নির্দেশ, আহ্বান, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ এবং আহ্বান। ওনারা এটাও বলছেন যে উপজেলা সকলের মাঝে তারা ওনাদের সালাম পৌঁছে দেওয়ার জন্যে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
বাইরে আমার, আজকে যারা এই বন্যার ত্রাণ দিচ্ছেন তারা কিন্তু গরিব না, তারা পানিবন্দী। এই অবস্থায় ঘরে পাক করার সুযোগ নাই, পাক ঘরের মতো পানি, এবং আমরা প্রত্যেক ঘরে ঘরে যেয়ে ত্রাণ পৌঁছা দিচ্ছি, ত্রাণের যেন বিশৃঙ্খলা না হয়। যার কারণে আমি ঢাকার থেকে নিজে চলে আসছি আমার উপজেলাতে। আমি এসে আমার উপজেলার নেতৃবৃন্দ আর ঢাকা থেকে আগত কেন্দ্রীয় যুবদলের নেতা, সাবেক নেতা, সাবেক সদস্য সোহেল আলম, সাবেক ছাত্র নেতা, আমার এই অঞ্চলের কৃতি সন্তান মমিন মমিন এবং এবং আমার উপজেলার পৌরসভার জেনারেল সেক্রেটারি জাহাঙ্গীর আলম এবং সাবেক কমিশনার জামাল এবং অন্যান্য নেতৃবৃন্দ আজকে আমার সাথে আছেন। তারা আমার সাথে কষ্ট আমার সাথে কষ্ট করতেছেন এবং তারা ঘরে ঘরে আমাকে নিয়ে যাচ্ছেন। আমিও ঘরে ঘরে যেয়ে মা বোনের হাতে এই ত্রাণ সামগ্রী পৌঁছা দিচ্ছি। আমি এই জন্য পৌঁছা দিচ্ছি, চাইতেছি যেন কোনো ত্রাণ ব্যাহত না যায়, বিশৃঙ্খলা না হয়। আমরা সুষ্ঠুভাবে এই ত্রাণ বিতরণ করার জন্য এই কর্মসূচি হাতে নিয়েছি। আজকে আমার হাতে আছে সাতশো জনের মতো। এরপরও যদি থাকে আমি উপজেলা থাকবো। যে যে অঞ্চলে বন্যার বন্যার আক্রান্ত হয়েছে প্রত্যেক জায়গায় আমি ইনশাল্লাহ খাদ্য সামগ্রী নিয়ে যাব। যতদিন মানুষের দরকার হবে ততদিন পর্যন্ত আমি এই কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ।